হলো 4 নম্বর গুণ হচ্ছে মুমিন কোনোদিন বেনামাজি হবে না। যে হালাতেই থাকুক না কেন মুমিনকে আজান হলে সালাতের কাতারে পাওয়া যাবে। মুমিন বেনামাজি হতে পারে না, মুমিন বেনামাজি হতে পারে না, ইমানদার বেনামাজি হতে পারে না। মুমিনের দ্বারা ভুলবশত বড় বড় গুনাহ হয়ে যেতে পারে, মুমিনের দ্বারা ভুলবশত বড় বড় গুনাহ হয়ে যেতে পারে, মুমিনের দ্বারা ভুলবশত বড় বড় গুনাহ হয়ে যেতে পারে, কিন্তু নামাজ ছাড়ার মতো গুনাহ মুমিন করবে না। বেঈমানের দ্বারা বড় বড় নেকি হয়ে যেতে পারে, বেঈমানের দ্বারা বড় বড় নেকি হয়ে যেতে পারে, বেঈমান কোনোদিন নামাজ পড়ার মতো নেকি করতে পারবে না। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনা সলাতা, যারা আল্লাহর উপরে ঈমান আছে তাকে তুমি নামাজের কাতারে পাওয়া যাবে, তাকে নামাজের লিস্টে পাওয়া যাবে। মুমিন কোনোদিন বেনামাজি হবে না। বন্ধুরা আমার, যখনই আজান শুনবে মুমিন মসজিদে হাজির হবে। আমাদের দিকে বেনামাজি মুমিন আছে না নেই? মুমিন নয়, বেনামাজি মুমিন হতে পারে না। আমাদের ভারতের এক লোক সৌদি গেছে উমরা করতে, তো কোন সৌদি মদিনার লোক এসেছিলেন আপনার কিনা কেরলে চিকিৎসা করতে, তো ওর সঙ্গে অনেক দোস্তি হয়ে গেছে, ওখান থেকে চিকিৎসা করতে যাই পর সাহায্য করেছে, যা করেছে করেছে, ওকে একটা ভিজিটিং কার্ড দিয়েছে যে কোনো দিন যদি মদিনা যাও তো আমাকে দেখা করবে। বাই the by এক বছর পরে উমরা করতে গিয়েছে, ওর কার্ডটা ধরে খুঁজছে ওকে কোথায় পাবো। দোকানে গিয়েছে, তো দোকানে কর্মচারীরা আছে, বলে ইয়ে মালিক কাহা হ্যায়? বলে মাকান মে হ্যায়। তো ও কর্মচারীরা উর্দু বলে আর কি। তো চলে গেছে ওর বাড়িতে, বাড়িতে ওর একটা লোক কাজ।